স্কুল ইন্সপেক্টর বিদ্যালয় ভিজিটে এলেন। হেডমাস্টারের ঘরে না ঢুকে সরাসরি শ্রেণীকক্ষের দিকে এগিয়ে গেলেন। পুরোদমে পাঠদান চলছে। বারান্দায় উঠে সরাসরি দেখলেন যে সামনে সেভেনের সি সেকশন, সেখানে ঢুকে পড়লেন। মাস্টারমশাই ইন্সপেক্টরকে দেখে দাঁড়িয়ে গেলেন, সম্ভাষণ জানালেন, ছাত্রছাত্রীদের সাথে পরিচয় করে দিলেন। ইন্সপেক্টরও সবার সঙ্গে আলাপ করলেন, পরিচয় করলেন, ভালোভাবে দুটো একটা প্রশ্ন করবেন বলে মাস্টারমশাইকে জিজ্ঞেস করলেন যে পড়াশোনা তো ভালোই হচ্ছে মাস্টারমশাই, দু একটা প্রশ্ন করা যাবে? হ্যাঁ, আপনি যে প্রশ্ন করবেন সে প্রশ্নের উত্তর দেবে, এক্সপার্ট আছে সব। বাহ, ভেরি গুড। তো আচ্ছা, তোমরা হ্যাঁ, তোমার নাম কি? মন্টু স্যার। বাহ মন্টু, তুমি বলো তো, তুমি বলো হরধনু কে ভেঙেছে? মন্টু থতমত খেয়ে গেল, ভয় পেয়ে গেল। স্যার আমি ভাঙিনি স্যার, রবি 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 সে কে? রবি তুমি জানো? না স্যার আমি না, পেছনে পেছনে পেছনে। তুমি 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 তুমি, কেউ আর বলতে পারল না। বারান্দায় বেরিয়ে মাস্টারমশাইকে ইঙ্গিতে ডাকলেন, ডেকে বললেন, নিচু স্বরে বললেন, মাস্টারমশাই কী শেখাচ্ছেন, কী পড়াচ্ছেন, কেউ তো কিছু বলতে পারছে না। বলছে না স্যার, জানেন না ভেতরের ব্যাপার, ভয়ে বলছে না ওরা, যত ভাঙচুর সব পটলা করে, পেছনের বেঞ্চে বসে, আজ আসেনি, পটলার নামে খুব অভিযোগ। সোজাসুজি প্রধান শিক্ষকের ঘরে ঢুকলেন। প্রধান শিক্ষক যথারীতি সম্ভাষণ জানালেন, বসালেন। তিনি এবার প্রধান শিক্ষককে বলছেন যে ক্লাস সেভেন সি সেকশনে ঢুকলাম, মনে হলো যে ভালো উত্তর দিতে পারবে, কিন্তু একটি প্রশ্ন কেউ বলতে পারলো না, এরকম এরকম উত্তর দিল। বলছে ও মাস্টারমশাই যেটা বলেছেন, মাস্টারমশাই খুব ভালো, আমি অনেক দিন ধরে ওনাকে চিনি এবং উনি খুব নিয়মিত আসেন, পড়ান, এবং উনি যেটা বলেছেন উনি মিথ্যা কথা বলবেন না, উনি ঠিকই বলেছেন। ওই ছেলেটার সম্বন্ধে যথেষ্ট অভিযোগ আছে।
তারপরে হেডমাস্টারের কাছেও বিদায় নিয়ে নিজে অফিসে গেলেন, গিয়ে বোর্ড অফ এডুকেশনে চিঠি লিখতে লাগলেন। লিখলেন যে বিদ্যালয়ে হরধনু ভঙ্গ কে ভেঙেছে, হরধনু কে ভেঙেছে বলতে পারে না, উত্তর দিতে পারে না, সেই বিদ্যালয় রাখার দরকার নেই, উঠিয়ে দেওয়া ভালো। কিছুদিন পরে বোর্ড অফ এডুকেশন থেকে উত্তর এলো যে বাচ্চা কাচ্চারা অনেক কিছু করতে পারে, দুষ্টুমি করতে পারে, ভাঙচুর করতে পারে, তার জন্য বিদ্যালয় উঠিয়ে দেওয়ার দরকার নেই, এটা বিরোধীদের চক্রান্ত হতে পারে। তাই উন্নয়নের স্বার্থে বিরোধীদের কথায় কোনো কান দিতে হবে না, আমরা এখান থেকে অনুমোদন পাঠিয়ে দিচ্ছি যে আরেকটা হরধনু বিদ্যালয়ে কেনা হোক।